আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন আলোচনা নিয়ে। আজকের বিকাশ টকসে রয়েছি আমি মিতা এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি আমাদের সোমা রয় ম্যাডাম। তো সোমা রয় ম্যাডাম একজন শিক্ষিকা, সঙ্গে লেখিকাও। তো একজন লেখিকা হিসাবে তিনি কলমের মাধ্যমে সমাজের নানা সমস্যাকে তুলে ধরেন এবং মানুষের চেতনা জাগিয়ে তোলেন। শিক্ষিকা এবং লেখিকা এই দুই ক্ষেত্রে উনার অবদান সমানভাবে প্রশংসনীয়। উনার লেখা সমাজের প্রতিচ্ছবি, যেখানে সাধারণ মানুষের আশা, কষ্ট আর সংগ্রামের ধরা পড়ে। তো চলুন আজকে উনার সঙ্গে আমরা পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে আবারও অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ। আমি এখানে দ্বিতীয়বার এসেছি এবং পজিটিভ বার্তাকে আমি ধন্যবাদ দিতে চাই আমাকে দ্বিতীয়বার এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, তো এরপরে আমরা প্রথমে জানতে চাইবো যে এই যে লেখার যে জার্নিটাতে কিভাবে শুরু হলো আসাটা, জেনে নেব।
অবশ্যই সেটা জানা আগে প্রয়োজন। লেখালেখির প্ল্যাটফর্ম বলতে ছোটবেলায় যখন স্কুল লেভেলে ছিলাম তখনই স্কুলে যে ম্যাগাজিন বেরোতো সেটাতেই লেখার হাতে খড়ি মূলত। তারপর একটা কিছু করব সেটা বাবার থেকে অনুপ্রেরণা পেয়েছি। বাবা সবসময় বলতেন যে, বাবা ভাবতেন বাবার মেয়ে নয়, ওরা হচ্ছে ছেলে। তো এই জন্যে সেইভাবেই হয়তো মানসিকভাবে গড়ে উঠেছি যে we have to do something. তারপর হঠাৎই আমার জীবনে একটা ছন্দপতন ঘটলো, বাবা হঠাৎ চলে যান। তো বাবার চলে যাওয়াটা আমি সেভাবে নিতে পারিনি এবং আমি বিমর্ষ হয়ে পড়েছিলাম, এতটাই বিমর্ষ হয়ে গিয়েছিলাম যে প্রতিনিয়ত আমি অসুস্থ থাকতাম। তো সেখান থেকেই হঠাৎ আমার মানে কলম ধরা, মানে আমার মনে যা মানে জাগনা দিত সেগুলো নিয়ে আমি বাবাকে নিয়ে বা বিভিন্ন জিনিস নিয়ে লিখতে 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 তখন থেকেই আমার মানে লেখার শুরু। অর্থাৎ মূলত বলতে গেলে বাবাকে হারিয়ে, পাশাপাশি আমার মানে বোন আছে যে নাকি লিখতো, তাকে দেখেও কিছুটা অনুপ্রেরণা পেয়েছি। মূলত যদি বলতে চাই তাহলে বাবাকে হারিয়েই আমার লেখার মানে আসা।
জগতে আসা। হ্যাঁ, তো এরপরে আবার জানতে চাইবো যে আপনার কাছে কবিতা কি অনুভূতি, না প্রতিবাদ, নাকি শিল্পের প্রকাশভঙ্গি?
সবটা। কবিতা সব বলে। কবিতা অনুভূতি যদি না হয়, আমার অনুভূতি যদি না থাকে, তাহলে আমি কবিতা লিখবো কি করে? আর সবসময় যে আমি পজিটিভ বার্তা দেব, তাহলে আমি সমাজকে জাগিয়ে তুলবো কিভাবে? তাহলে কবিতার মধ্যে প্রতিবাদ থাকতে হবে। সে প্রসঙ্গে আমি চলে যাই, আমি নজরুলের সেই প্রতিবাদী কবিতা কান্ডারি হুঁশিয়ার।
একদম।
ঠিক আছে। তারপর আমি দুই বাংলার দুজনের কথাই বলবো, আমি আমাদের বিশ্বকবির কথা বলতে পারি, যেখানে আজও আমাদের সেই লাইনটি মনে বারবার জাগনা দেয় যে প্রশ্ন কবিতায় উঠে এসেছিল, ভগবান তুমি পাঠিয়েছো দূত বারে বারে এই দয়াহীন সংসারে।
ঠিক আছে, তো যেখানে বলা হয়েছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তো সে তো প্রতিবাদের কবিতা ছিল।
অবশ্যই।
সেখানে প্রতিবাদ থাকবে না সেটা হবে না, সব হবে। আর বলছিলেন শিল্পের প্রকাশ কিনা, হ্যাঁ অবশ্যই। একজন কবি যখন কবিতা লিখেন তখন বা সাহিত্যিক যখন গল্প লিখছেন, ওনার শিল্পের প্রকাশই তো সেটা। আমরা যদি যে কোনো রং তুলি দিয়ে আর্ট করাকে শিল্প বলি, তাহলে কবিতা যিনি লিখেন, একজন কবি, ওনার কলমের ছোঁয়ায় সেটা শিল্পের প্রকাশ পায়।
অবশ্যই। হ্যাঁ, তো এই যে বললেন বিদ্রোহী, বিদ্রোহ ভাব যদি না থাকে, অবশ্যই কবিতার মধ্যে তো বিদ্রোহ ভাব থাকবে, না হলে আজকে দিনে দিনে নজরুল বিদ্রোহী কবি হয়ে উঠতেন না, এবং ওনার কবিতায় আমরা বিদ্রোহী ছাপ পাই, হ্যাঁ, এবং ওনার সেই বিদ্রোহী কবিতা পড়েই কিন্তু অনেক স্বাধীনতা সংগ্রামী উৎসাহিত হয়েছিলেন, অনুপ্রেরণা পেয়েছিলেন।
বেশি পাই।
হ্যাঁ, তো এরই মাঝে আমরা এরকমই কিছু কবিতা আপনার কাছ থেকে শুনে নেব।
প্রথমত একটু প্রতিবাদের কবিতার আগে বলি, শুভ বিজয়া গেল, তো শুভ বিজয়ার যেহেতু পরেই আমরা এখানে আছি, সুতরাং সেই প্রতিবাদ না হোক, কিন্তু ওইরকমই একটু শুভ বিজয়া জানিয়ে তারপর আমি শুরু করছি কবিতা। সুপ্ত ইচ্ছা। শুভ চিন্তার উন্মেষ ঘটুক, বিবেকের দ্বার খুলুক, মূল্যবোধ জাগ্রত হোক, শিষ্টাচার জীবনে নামুক, সৌজন্যবোধ সাথে হাঁটুক, গঠনমূলক আলোচনা চলুক, একের চোখে জলে অপরে ভাসুক, প্রশংসার বন্যা বয়ে যাক, হৃদয়ের দ্বার অবারিত হোক, নিশ্চিন্তে সবার দিবানিশি কাটুক, এক স্বচ্ছ বিশ্ব এসে দাঁড়াক সবার সামনে। শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া, একটি সত্যিকার দিনের শুধুই শুভকামনা। এটাই বার্তা দিতে চাইছি কবিতার মাধ্যমে, যে শুভ বিজয়া করব, কিন্তু সমস্ত দিক যেন আমাদের দ্বারগুলো খুলে যায়।
একদম, ভালো দ্বার খুলে যাক এবং যেটা আমাদের নেগেটিভ আছে সেই দ্বারগুলো বন্ধ হয়ে যাক।
বন্ধ হয়ে যাক।
একদম, শুভ বিজয়া সকলকেই। তো এরপরে আমরা আবারও সময় নষ্ট না করে ম্যাডামের কাছ থেকে আবারও একটি কবিতা শুনে নেব।
আমরা শুভ বিজয়া শব্দ আমি বললাম, তারপর আমরা যাচ্ছি, যেহেতু আমাদের সামনে দীপাবলি, তো দীপাবলি নিয়ে আমরা কবিতা শুনতেই পারি। দীপাবলি নিয়ে যে লেখাটা সেটা হচ্ছে দীপাবলি, কবিতার শিরোনাম। প্রতি বছর শুভ দীপাবলিতে পূজিত হন মা মন্দিরে ও বাড়িতে। মা যে আসেন মোদের অন্ধকার ঘোচাতে, মোদের দুঃখ দৈন্য মুচাতে, মোদের জরা ব্যাধি সরাতে, পৃথিবীকে আলোকোজ্জ্বল করে তুলতে, প্রদীপ জ্বালাই মোরা প্রতি ঘরেতে। পুরোহিত মাত্রই ব্যস্ত ওই দিন পূজাতে, ভক্তরা ব্যস্ত থাকে মায়ের আশীর্বাদ নিতে। আলোর ঝর্ণা ধারা বইয়ে দিয়ে পৃথিবীতে, সুখের ডালি দিয়ে ধরণীতে, মা চলে যায় এক বছরের জন্য আবার বৈকুণ্ঠেতে। আসলে বাঙালি মানেই তো আমরা কি বলবো, উৎসবপ্রিয়, 12 মাসে, হ্যাঁ, 13 পার্বণ।
13 মাসে 13 মাসে বা 12 মাসে 13 পার্বণ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দুর্গাপূজা গেল, লক্ষ্মী পূজা গেল, এরপর আমরা হয়তো ঢুকে যাব দীপাবলিতে। আস্তে আস্তে দীপাবলির মাধ্যমে হয়তো আমরা আবার এই বছরের ইংরেজি বছর বলবো, আস্তে আস্তে বাঙালি উৎসবের সমাপ্তি। ঠিক আছে।
একদমই তাই। হ্যাঁ, তো এইভাবেই আমরা 12 মাসে 13 পার্বণে ব্যস্ত থাকি। তো আমাদের দুর্গাপুজো শেষ হয়ে গেছে, এরপরে কালী পুজোর যে আগমন, সেই কালী পুজোর আগমনের এর ইয়েতেই আমরা কবিতা শুনে নিলাম ম্যাডামের একটি দীপাবলির কবিতা। তো এরপরে আমরা আবারও ম্যাডামের কাছে জানতে চাইবো যে সমকালীন কবিতা বা অতীতের কবিতার মধ্যে পার্থক্য কোথায়, আপনি কি মনে করেন?
দেখুন, কবিতা কবিতার জায়গায় আছে। সমকালীন কবিতা যাচ্ছে না ভালো সেটা বলবো না, কিন্তু একটা জিনিস হচ্ছে যে আগের কবিতাগুলির মধ্যে যে ডেপথনেস ছিল, যেটা সর্বযুগে সর্বকালে, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এরকম আরো অনেক কবিতা, যেমন সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি বা কেউ কথা রাখে না।
হুম হুম
এই যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা হয়তো কারোর সঙ্গে কথা দিলাম, কিন্তু পরদিন হয়তো আমি গেলাম না এবং জিজ্ঞেস করলে বললাম আমি হয়তো ভুলে গেছি, হ্যাঁ ব্যস্ত ছিলাম, কিন্তু ওই যে কথাটা উনি লিখে গেছেন সেটা আজও প্রাসঙ্গিক।
বা ব্যস্ত ছিলাম। প্রাসঙ্গিক,
ঠিক আছে। আজকে নজরুলের কবিতা, নজরুল নেই, সুকান্ত নেই, বলে গেছেন যে সুকান্ত যে কবিতা আমরা দেখতে পেয়েছি যে এই শিশুর জন্য আমাদের এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব, ঠিক আছে, তো সেই কবিতা আজও প্রাসঙ্গিক।
বাসযোগ্য করে যাব।
কিন্তু আজকের কবিতাগুলি আমার মনে হয়, আমি ইয়ে বলছি না, নেগেটিভ কিছু বলছি না, কিন্তু মনে হয় যে হুট লিখলাম, যেটা হচ্ছে আমাদের আসলে প্ল্যাটফর্ম তো প্রচুর হয়ে গেছে, লিখেছি চট জলদি হয়েছে, চট জলদি হয়ে গেছে, কিন্তু এটা মানে একাংশ বা বলবো পার্সেন্টেজ কম, 10%, কিন্তু কবিতা কবিতার জায়গায় স্বমহিমায় প্রতিষ্ঠিত।
একদম এই যে বললেন ডিপনেস যেটা, এটা কমটা কম, এটা একদম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা বলছিলাম যে সমকালীন হোক আর এ যুগে মানে অতীত হোক, কবিতা যদি স্বমহিমায় প্রতিষ্ঠিত না হতো তাহলে এত কবি হয়তো মানে কি হতো না, জন্মাতো না। কবি জন্মাচ্ছে, যুগের পর যুগ তৈরি হচ্ছে, হয়তো যারা পড়েন তারা জানেন যে কি পরিমাণ প্রতি বছর বইমেলাতে কবি সম্মেলনে কবিরা আসেন।
আচ্ছা,
এক একদিন হয়তো 120 থেকে 150 জন মতন কবি থাকেন নিমন্ত্রিত। তার মানে কি? তার মানে যে আমাদের ত্রিপুরার কথাই শুধু বলছি, আমি অন্য রাজ্যের কথা বলছি না, ত্রিপুরার কথাই বলছি। তো ত্রিপুরাতে কত লেখক কবি রয়েছেন যারা কি কবি সম্মেলনে প্রতিদিন, এবং আপনি লক্ষ্য করলে আপনি জানবেন, আপনি যেহেতু এই ইয়েতে জগতে আছেন, তো সেটা আপনার জানার কথা যে প্রতিদিন কবি সম্মেলন হচ্ছে, বহুভাষী কবি সম্মেলন হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিয়মিত কবিতা উৎসব হচ্ছে। আর সদ্য একটা কথা বলি, আগামী 30 নভেম্বর মানে এটা একটা ভালো বার্তা, পর্যটন এবং কবিতা উৎসব হতে যাচ্ছে ছবি মোড়াতে।
বাহ।
এবং এবারই প্রথম যেটা মানে ছবি মোড়াতে কবিতা উৎসব হতে যাচ্ছে।
এবং সব কবিরা সেখানে উপস্থিত থাকবেন।
তাহলে আমি কোথায় সমকালীনকে বাদ দেব? নিশ্চয়ই তো রয়েছে, এবং এগুলো পরবর্তী প্রজন্ম হয়তো দেখবে। একটা সময় কি হয়, এরকম তো হয়েছে যে কবিতা, আমরা জানি জীবনানন্দের কবিতা, আমি যদি সেই জায়গায় যাই, জীবনানন্দের কবিতা কিন্তু ট্রাঙ্কে ঘুমিয়েছিল। ঠিক আছে, তো জীবনানন্দের কবিতাকে পরবর্তী সময়ে ওনার মৃত্যুর পরে সব প্রকাশ করা হয়েছে, তো সেটা হতেই পারে। ঠিক আছে, তো জায়গায়, কবিতার জায়গা পরিবর্তন হয়নি, হয়তো একটু ভাষার এদিক সেদিক অদল বদল হয়েছে, একটু ভাষাগুলো সহজলভ্য হয়েছে, এই পর্যন্ত।
এই পর্যন্ত। হ্যাঁ, তো চলুন তাহলে আমরা আবার একটি কবিতা শুনে নিই।
এবার একটু অন্যরকম কবিতা বলি। আমি তো সেই মেয়ে, আমার কবিতার শিরোনাম আমি তো সেই মেয়ে। আসলে আমরা মেয়েদেরকে আজও বলি আমরা সমান, কিন্তু আসলে কি আমরা সেই পর্যন্ত পৌঁছতে পেরেছি? আমার কাছে প্রশ্ন চিহ্নের মুখে আমরা।
হ্যাঁ, এটাই ঠিক, এই যে হ্যাঁ, মেয়েরা এখনো প্রশ্নের মুখে রয়েছে, যে এখনো কিন্তু আমরা সেই সমান যোগ্যতা, সমান মর্যাদা এখনো পাইনি।
হ্যাঁ। না, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটু এরকমই পড়বো, আমার মাথায় এগুলি খোঁচা বা নাড়া দেয় বেশি। আমার কবিতার নাম আমি তো সেই মেয়ে, সেই মেয়ে আমি। আমি সেই মেয়ে যার পায়ে নুপুর, হাতে চুড়ি, মাথায় ঘোমটা। আমি সেই মেয়ে যার অক্লান্ত পরিশ্রমেও পরিশ্রম হতে নেই। আমি সেই মেয়ে যার চাহিদাগুলো গলা চাপা দিতে হয় আপনাদের দুর্ব্যবহারে। আমি সেই মেয়ে যার জাতের নামই ঘৃণা, জন্ম নিতেই কপালে চিন্তার ভাঁজ। আমি সেই মেয়ে যার আবদার খারাপ লাগা বলে কিছুই নেই। আমি সেই মেয়ে যাকে দেখলেই একাংশ পশু হয়ে যায়। আমি সেই মেয়ে, হ্যাঁ, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যার গর্ভে আপনার সৃষ্টি বেড়ে ওঠা, পৃথিবীর আলো দেখা। আমি সেই মেয়ে অসুর নিধনকারী দুর্গা বলে আপনারা যাকে পূজা করেন, অপেক্ষায় থাকেন। আমি সেই মেয়ে, হ্যাঁ, সেই মেয়ে আমি। ঠিক আছে?
একদমই তাই। সত্যি আমরা সেই মেয়ে, কিন্তু মাকে যেভাবে পুজো করা হয়, মাও কিন্তু সেই মেয়ে। লক্ষ্মী রূপা হিসাবে পুজো করা হয়, সেই লক্ষ্মী মাও কিন্তু মা মেয়ে। সরস্বতী পূজা করা হয়, সেই সরস্বতী মাও কিন্তু মেয়ে।
দীপাবলিতে কালী পুজো করবো, সেও উনিও মেয়ে।
সেও কিন্তু মেয়ে।
কিন্তু আমরা কি সত্যি আসলে সবাই সেই জায়গা মতো মর্যাদা পাই? হয়তো আপনি আপনার ঘরে পাচ্ছেন কি আমি পাচ্ছি, কিন্তু প্রতিটি প্রত্যন্ত গ্রামাঞ্চলে যদি আমরা একটু দৃষ্টিপাত করি, আসলে কি সেই মর্যাদা পাচ্ছে? মেয়েরা কি আজও ঘর থেকে বেরিয়ে পড়াশোনা করতে পারছে?
হ্যাঁ, সেটা সব দিক দিয়েই বলবো যে সবাই, সেটা শহরেই হোক বা গ্রামাঞ্চলেই হোক, সেখানে কিন্তু মেয়েরা সমানভাবে সেই মর্যাদা পায় না।
না।
অনেক রকম ভাবে অবহেলিত, লাঞ্ছিত হচ্ছে।
হচ্ছে।
সেটা
আপনি 8টার পর বেরোতে পারবেন না, প্রিভেনশন অনেক থেকে যায়, 9টার পর 9টার মধ্যে বাইরে ঢুকতে হবে। যদি আমি সমানই হই, আমার সবকিছুই ঠিক থাকে, তাহলে আমি কেন এই প্রিভেনশন গুলি পাবো?
এবং রাস্তাতেও অনেক সময় অনেক লাঞ্ছিত হতে হয় রাস্তাঘাটে।
তুলে
যেটা, হ্যাঁ, কবিতার মাধ্যমে আমরা সেটা জানতে পারলাম, দেখতে পারলাম।
কিছু করার
হ্যাঁ, তো এটাই আর কি। তো আমরা মেয়েরা এখনো সমান ভাবে সমান তালে এখনো আসতে পারিনি, বলা হয় হয়তো সমান আছি, কিন্তু না।
না।
হ্যাঁ, তো এরপরে আবারও আমরা ম্যাডামের কাছে আসবো আবার একটি প্রশ্ন নিয়ে, যে আপনার কোনো কবিতা বা লেখার পর কি কখনো মনে হয়েছে যে এটা আমি নয়, আমার ভিতরের কোনো সত্তা কাজ করছে বা লিখছে?
এই কথা বললে বলবো এটা প্রতিনিয়ত মনে হয় আমি লিখছি, আমি এই কথা বলবো না। কারণ হচ্ছে আমার লেখার মধ্যে আমি প্রতিনিয়ত আমার আমিকে খুঁজে পাই, আমার মধ্যে একটা আমি বাস করে, যে আমিকে একান্তে খুঁজে পাওয়ার জন্যই কিন্তু আমার কবিতা লেখা। আমি সারাদিনের ক্লান্তিতার পরে রাত্রি 11টা হোক বা 12টা হোক, আমি কিছু একটা সারাদিন যখন ভাবতে থাকি, তখন আমার সারাদিনের কর্ম ব্যস্ততা বা ক্লান্তিতার পরে কবিতা আমাকে নতুন জায়গা দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যেটা বলছিলেন আমার সত্তা লিখছে কিনা, হ্যাঁ, আমার মধ্যে একটা আমি বাস করে এবং সেই আমিকে একা খুঁজে পেতেই কিন্তু কবিতা লেখা। এবং প্রত্যেক কবি বলবো নিজেকে খুঁজে পেতেই কিন্তু এই নিজের সত্তা, আপনি যেটা বলছিলেন, এটা মনে আমার মধ্যে আমিকে বোঝা, আমার মধ্যে একটা আমি বাস করে। তো সেই আমিকে খুঁজে পাওয়ার জন্যই কিন্তু আমরা কলমের আশ্রয় নিই।
হ্যাঁ, ঠিকই। তো এরকমই একটা ভাব আসে যে আমি লিখছি না, বা আমার যে এই যে দেহ এটা বা মুখ আমি আমি লিখছি না, ভেতরে একটা সত্তা কাজ করছে,
না, কাজ করছে। এর জন্যই বললাম আমার আমি, আমার মধ্যে একটা আমি আছে, আমি যে বাহ্যিক আমিটা না, এর ভেতরে একটা আমি রয়েছে, যে আমিটা এই লেখাগুলো লিখে।
আমি আছে।
ঠিক আছে,
ঠিক। তো চলুন তাহলে আমরা আবার একটু কবিতা শুনে নিই ম্যাডাম।
এবার যেহেতু কবিতা নিয়ে কথা হচ্ছে, এবার আমি প্রেক্ষাপটটা পরে বলছি, আমি আগে কবিতাটা পড়ছি। আমি তোমার প্রেমিকা হতে চাই, আমি তোমার প্রেমিকা হতে চাই, বলতে চাই আমার ভালো মন্দ সব কথা, থাকতে চাই তোমার সাথে সর্বক্ষণ, হাঁটতে চাই তোমার হাতে হাত রেখে বহুদূর, মাথা রেখে শুতে চাই তোমার কোলে, উষ্ণতা পেতে চাই তোমার গায়ের। আমি চাই তুমি আমার সবকিছুর খোঁজ নাও, কি রং আমায় মানায়, আমি কি কি ভালো পাই। আমি চাই তোমার ভালোবাসা দেখে সবাই হিংসা করুক, আমি তোমার প্রেমিকা হতে চাই। এবার বলি, আপনি কবিতা নিয়ে কথা বলছিলেন, হ্যাঁ,
যে প্রেক্ষাপট এটা জানতে, মানে এক একজনের কাছে এক একটা মিনিং ভাবে মিনিং হয়ে আসে এটা কবিতাটা,
কিন্তু বেসিক্যালি আমি যদি বলি, সেখানে আমরা আমার কবিতাকে নিয়ে আমার ভালোবাসা, আমি কবিতার প্রেমিকা হতে চাই।
কবিতার ভালোবাসা। ঠিক
ঠিক আছে, আমার কাছে সে আমার প্রেমিক পুরুষ কবিতা, আর আমি সেই কবিতারই প্রেমিকা হতে চাই।
ঠিক, মানে এরকমই আমরা আগেও যারা আছেন কবিতা লিখে গেছেন, তাদের কবিতা শুনলে বা গান শুনলে আমরা ভাবি যে হয়তো গানটা আমার জন্যই লেখা হয়েছে, হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু এটার মিনিং বা এর অনেকটা দিক হয়।
মিনিংটা, হ্যাঁ,
সেরকমই আপনার এই কবিতার মধ্যেই হয়তো যে যেভাবে নেয়, যে যেভাবে ভালোবাসে নিতে পারে।
পাঠক যে কোনো ভাবে নিতে পারে, কিন্তু আমার ভেতরে আমি কি নিয়ে লিখেছি সেটা তো আমি মানে জানি।
ঠিক।
ঠিক আছে, সেটা হচ্ছে ঘটনা আর কি।
অসম্ভব সুন্দর একটি কবিতা। অনেক অনেক ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত ম্যাডামকে। সত্যি খুব সুন্দর ওনার স্বরচিত কবিতাগুলো আমরা শুনছি, আরো শুনে নেব। তো এরপরে ম্যাডামের কাছে আবারও একটি কোশ্চেন নিয়ে তাহলে আমরা যাই, যে আপনার যে কবিতা, কবিতার সৌন্দর্যটা ভাষায় না ভাবের অসম্পূর্ণতায়?
দেখুন, কবিতা যদি আমি ভাষায় প্রকাশ না করি তাহলে আমি কি পর্যন্ত পাঠকের কাছে কিভাবে পৌঁছবো, ঠিক আছে? আর ভাবের অসম্পূর্ণতা যেটা বলছিলেন, কবিতার মধ্যে সেটাই লুকায়িত থাকে। আমরা যখন কবিতার শিরোনাম দেই, সেই শিরোনাম দেখে চট করে সবসময় বোঝা সম্ভব নয় যে এটার মধ্যে কি ভাব লুকায়িত আছে। ঠিক আছে? তো সেই জায়গায় এটা ভাবের অসম্পূর্ণতা থাকে না, ভাবের সম্পূর্ণতা প্রকাশ পায়, কিন্তু সেটা আমার কবিতার শিরোনামে সবটা ধরায় দেয় না। আমাকে পাঠককে বুঝে নিতে হবে যে কি ভাবে পাঠক এটাকে নিচ্ছে। আমার ভাষায় প্রকাশ, আপনি বলছিলেন সৌন্দর্য, ভাষা না দিয়ে যদি সৌন্দর্যতা প্রকাশ না করি, সে সৌন্দর্যতা ফুটে উঠবে কি করে?
অবশ্যই।
পাঠক যদি আমার সৌন্দর্যতা না দেখে সে কি সুন্দর হলো বা অসুন্দর হলো, সে আমি ভাষায় প্রকাশ না করলে তার কাছে পৌঁছাতে পারবো না। আমি ভাবলাম মনে, আমি অনেক কিছু ভাবি, আমরা এমন অনেকেই আছে, মানে আমি জানি অনেকেই ভাবে, একটা দুইটা লিখে হয়তো আমি বললে পরে আচ্ছা লিখো না, ঠিক আছে শুরু করো, একটা লিখলো থেমে গেল, সেখানে ভাবছেন কিন্তু দিনরাত, কিন্তু কলম থামিয়ে রেখেছেন। তাহলে কোথায় আমি সৌন্দর্যের প্রকাশ পেলাম? আমার ভাব থাকতে হবে, ভাষার সৌন্দর্য থাকতে হবে, দুটাকে পাশাপাশি নিয়েই হাঁটবো। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমরা কবিতা যখন পড়ি ওই ডেপনেসটা চলে যায়, যে আমার নাম দেখে হয়তো আমি অবাক হতে হয় যে আসলে কি এই নাম মানে ব্যাপারটা কি, এটা আসলে কি, ঠিক আছে? সেখানে হয়তো পাঠক ভাববে, কিন্তু আমি ভাববো না। আমার ভাবের সম্পূর্ণতা নিয়ে তারপর আমাকে ভাষার সৌন্দর্য দুইটাকে নিয়ে আমাকে পথ হাঁটতে হবে।
একদম।
আমি অর্ধেক রেখে দিলে তাহলে আমি পাঠকের কাছে পৌঁছাবো কি করে?
যেমন ফুল আমাদের আকৃষ্ট করে সৌন্দর্য এবং গন্ধ দিয়ে, ঠিক সেমনই কবিতাতেও আছে ভাষা এবং ভাব।
গন্ধ দিয়ে, কবিতাতে এবং এটা নিয়েই এখন একটা কবিতা পড়বো, আপনি যেটা বলছিলেন আমি জানি না পাঠক কিভাবে নেবে। অক্সিজেন মানুষকে দেওয়া হয়, আমি এবার বলবো সম্পর্কের অক্সিজেন, ঠিক আছে? এখন আমার কবিতার শিরোনাম সম্পর্কে অক্সিজেন। চতুর্দিকে আজ সম্পর্কের হাহাকার। কাকে বলে সম্পর্ক, কি তার গুরুত্ব, কে বা কার? বৃদ্ধ বাবা মায়ের জন্যে ছেলে মেয়ের ঘর ছোট, ছেলে মেয়ের জন্যে বাবা মায়ের দিনগুলো খাটো। বোন অক্ষম বলে ভাই পিছ দিয়ে থাকে, ভাই অক্ষম বলে বোনও দূরে দূরে থাকতে পছন্দ করে। ভাই ভাই সম্পত্তি লোভে হচ্ছে ঠাঁই ঠাঁই। একই মায়ের সন্তান হয়ে একে অপরকে করছে বাই বাই, ভাঙছে বিশ্বাস, বন্ধু বন্ধুকে করছে আঘাত, সম্পর্কে হারিয়ে যাচ্ছে বিশ্বাস ও ভালোবাসার হাত। সময় থাকতে সময় নেই, মুখ লুকোবার জায়গা নেই, বিবেকহীন মানুষগুলো আজীবন থাকে যেই সে। কোথাও কোথাও সম্পর্কে যেন এক বিরাট জরাবেধি, হারানোর ভয়ে অক্সিজেন লাগিয়ে চলছে কিছু সম্পর্ক এখনো অবধি।
হ্যাঁ, ঠিক, একদম কবিতাটা একদম তাৎপর্যপূর্ণ রয়েছে এবং প্রেক্ষাপটটাও এর খুব সুন্দর।
আপনি যেটা প্রশ্ন করলেন, আমার মনে হলো এর সঙ্গে এটাই যায়, ঠিক আছে, ভাব আর ভাষার সৌন্দর্য, তো সুতরাং সেখানে সম্পর্কের অক্সিজেনটাই যায় বেশি।
একদমই তাই। এবং আমাদের সমাজেও ঠিক এইভাবেই চলছে।
চলছে।
সম্পর্কের যে অক্সিজেনটা খুব দরকার এখন, সম্পর্কের অক্সিজেন যেখানে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জানি না, মানুষকে অক্সিজেন দিতে হয়। একদিন হঠাৎ মনে হলো যে সম্পর্কে বোধহয় আজকাল অক্সিজেন লাগাতে হচ্ছে আর কি। আমরা মুমূর্ষু কন্ডিশনে অক্সিজেন দেই, আর এখন সম্পর্কে অক্সিজেন লাগিয়েই চলছে।
ঠিক, বা ছেলে বা মেয়ে বাবা মাকে হয়তো ওই যে বললেন ঘর ছোট হয়ে যাচ্ছে বৃদ্ধ বাবা মার জন্য, বা বেকার মেয়ে যে মেয়ে আছে ঘরে বোন আছে তার জন্য হয়তো পিছ ফিরে থাকতে হচ্ছে ভাইকে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম সম্পর্কগুলো বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও সেই ফাটল ধরছে।
ফাটল ধরছে,
এগুলো অক্সিজেন সত্যি দরকার আমাদের। তাহলে অক্সিজেন পেলে হয়তো সম্পর্কগুলো আবার জীবিত হয়ে উঠতে পারবে।
জীবিত পারবে।
খুবই সুন্দর একটি কবিতা, আমরা ম্যাডামকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কবিতা আমাদের মাঝে তুলে ধরার জন্য। তো এরপরে আমরা যেহেতু অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো ম্যাডামের কাছ থেকে আজকে বার্তা স্বরূপ জেনে নেবো দর্শকদের জন্য কি বার্তা দেবেন আপনি?
দর্শকদের জন্য বার্তা একটাই থাকবে যে আমরা সবাই যেন এই মানে সাহিত্য সংস্কৃতি সবার মধ্যেই আছে। আমি বলবো প্রতিটা মানুষ একজন সংস্কৃতি প্রেমী মানুষ, তার মধ্যে সাহিত্যের বাস। যতটা সম্ভব আমরা বই পড়বো, বইকে আবার আমরা ফিরিয়ে আনবো আগামী প্রজন্মের মধ্যে, কারণ বই ছাড়া আমরা অচল। আমরা একটা কথা জানি যে দেহের ক্ষুধা মিটায় খাদ্য, কিন্তু মনের ক্ষুধা মিটাতে বইয়ের জুড়ি মেলা ভার। সুতরাং আমরা বই পড়বো। আগামী দিনে আমাদের বই মেলা আসছে, জানুয়ারি মাসেই শুরু হবে সম্ভবত আবার আমাদের বই মেলা, বহু অপেক্ষিত। আমরা বই নিয়েই হাঁটবো এবং বইয়ের সাথেই বন্ধু করব। বইয়ের সাথে বন্ধু হলে ভালো, কারণ তাহলে আমি একা হব না কোনোদিন, কারণ সে এক বিশ্বস্ত বন্ধু যে কোনোদিনও আঘাত দেয় না।
একদম, হ্যাঁ, বই হচ্ছে আমাদের সেই বন্ধু।
একদম।
হ্যাঁ, তো আমরা যেতে যেতে তাহলে ম্যাডামের একটা শেষ কবিতা শুনে নিই।
শেষ কবিতা শুনে নিই।
আজকের অনুষ্ঠানের শেষ কবিতা।
শেষ কবিতা, ঠিক আছে, আমি শেষ কবিতা পড়বো রবীন্দ্র নজরুল দুজনকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, যাদের নিয়ে আমাদের বলবো প্রতিদিনের, একদম প্রতিদিনের পথ চলা।
পথ চলা, আমাদের সকলেরই পথ চলা,
ঘুম থেকে উঠলে মনে হয় যে ওনাদের ছাড়া আমরা হয়তো অসম্পূর্ণ।
অসম্পূর্ণ।
ঠিক আছে, আপনি যেটা বলছিলেন যে প্রতিটা গান কবিতার মধ্যে দিয়ে মনে হয় যেন উনি আমার জন্যই এটা লিখে গেছেন।
একদম তাই।
ঠিক আছে, তো যাই হোক, আমার শেষ নিবেদন রইল শ্রদ্ধেয় আমাদের মানে কি বলবো বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের প্রিয় অবশ্যই বাংলার নজরুল, যাকে আমরা বিদ্রোহী বলে জানি। আমার কবিতার শিরোনাম দুই প্রিয় ফুল। দুই বাংলার দুই প্রিয় ফুল, রবীন্দ্র আর নজরুল। দুই বাংলার দুই প্রিয় কবি, মানসপটে শুধু ওনাদেরই ছবি। দুই বাংলার দুই সাহিত্যিক, প্রকৃত দুই পুরুষ প্রেমিক। দুই বাংলার দুই গীতিকার, এও বলে তুমি শুধুই আমার। দুই বাংলার দুই সুরকার, কণ্ঠে জাদু উভয়কার। দুই বাংলার দুই লেখক, করতে দিল না হিন্দু মুসলিমকে পৃথক। দুই বাংলার দুইজন লেখনীতে এত দক্ষ, আজও জন্মালো না কেউ ওদের সমকক্ষ।
একদমই তাই। ওনাদের সমকক্ষ হতে গেলে হয়তো আবার ওনাদেরকেই ফিরে আসতে হবে।
একদম, সেটা নিয়েও লেখা আছে, আপনি যেটা বলছিলেন, আজকে আমাদের সময় নেই, যে ফিরে আসুক হ্যাঁ, আবারও রবীন্দ্রনাথ দরকার আছে, নাহলে এত লেখায় এত সম্ভার বিপুল দিয়ে গেছেন, মানে সেটা ভাবা যায় না।
আবারও নজরুল, আবারও রবীন্দ্রনাথ।
শুধু রবীন্দ্র নজরুলকেই বলছি না, সুকান্তের কথাও বলছি, যিনি অতি অল্প সময়ে বিপুল সম্ভার দিয়ে গেছেন।
ঠিক।
ওনার ছাড়পত্র থেকে পূর্বাভাস বা রানা যেটা লিখেছেন, গত পরশুদিন ডাক দিবস গেল, সেখানে রানার কবিতা মনে হয় যে ডাক হওয়ার পর আজকে তো হারিয়ে গেছে আমাদের, কোথায় ডাক পিয়ন নেই তো।
হারিয়ে গেছে আমাদের।
তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই কবিতাগুলো তো আজও প্রাসঙ্গিক। বিয়ে বাড়ির মজা, যেখানে অফুরন্ত ফেলা হচ্ছে খাওয়ার, কিন্তু কাঙালিরা খাবার পাচ্ছে না।
খাবার পাচ্ছে
তো ওনাদের কবিতা আমাদের জাগিয়ে রাখে, বাঁচিয়ে রেখেছে। সুতরাং ওনারা ফিরে আসলে আমরা বোধহয় আবার পুনর্জন্ম নেবো আর কি।
অবশ্যই। সত্যিই ম্যাডামের সাথে কথা বলে এবং ম্যাডামের কবিতাগুলি শুনে আমাদের সকলেরই খুব ভালো লাগছে। আপনাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য চোখ রাখবেন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করব। তার আগে ম্যাডামকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার সবাইকে।